নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগে স্বাগত জানাই সবাইকে। তা আজকে আমাদের বাড়িতে তিন মেয়ের আবদার চিকেন কারি খাবে। তো যাক, আপনারা দেখতে থাকুন, আজকে আমাদের বাড়িতে চিকেন কারি রান্না হবে। আর বন্ধুরা দেখুন, এই আমার বাড়িতে একটা ফুল হয়েছে, এত বড় ফুল, এত বড় গোলাপ ফোটেনি এখনো। তাই খুব সুন্দর লাগলো গাছ, মানে এই গোলাপটাকে দেখে। আর ভাবছি এই গাছের ডাল কেটে কুটে আমি আরও লাগাবো, তাই এই যদি ডালে হয়, কেননা এই ডালই ছিল আবার ওইদিকে, মানে এই যে গোলাপটা, এই গোলাপের গাছ কিন্তু এইটা ছিল, কিছুদিন আগে এটা ফুল হয়েছিল এখানে একটা। তা এই গাছের ডাল তো কেটে আমি লাগিয়েছিলাম, ওটা হয়েছে। আর এই তো সারা বছরের ফুল, কোনোদিন বাদ দেয় না, প্রত্যেক দিন ফুল হয়, একদিনও বাদ নেই, ফুল আমার প্রত্যেক দিন থাকে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আজকে আমাদের বাড়ির রেসিপিটা, তিন মেয়ের আবদার, সেই জন্য রেসিপি চিকেন কারি রান্না হবে। আর এইটা দেখো,
এইটা সাদা, আর এটা আবার লাল হবে,
এইটা সাদা ফুল হয়েছে পুরোটা। দেখুন এই যে গাছটা পুরো সাদা হয়েছে, কিন্তু এই একটা গাছ খুব ছোট গাছ রয়ে গেছে, গাছটা বাড়েনি, কিন্তু এটা লাল হচ্ছে, এটা লালের মধ্যে হবে।
স্থল পদ্মর মতন কালারটা না? আর এই গাছটায় কটা ফুল আছে বলো?
ও অনেক ফুল আছে, গোলাপ ফুলটা গুনেও এখন পারা যাবে না মনে হয়।
আর এটা দেখো কিরকম কালার হয়ে গেছে।
এটা তো সেই প্লাস্টিক ফুলের মতো লোকে বলেছিল, যার কাছে নিয়েছিলাম সে বলছে প্লাস্টিক। দেখো যে কড়কড় শব্দ হয়, সার দিতে হবে বলছে এই ফুলটা।
সাপ দিয়ে
হ্যাঁ, সার দিতে হবে।
একটা থোকাতে পাঁচটা ফুল, কত ফুল ফুটছে তাহলে, গাছটা পুরো লাল হয়ে গেছে
পাঁচটা। এই গাছটা সত্যি আমার বাড়ির সব থেকে প্রিয় গাছ, এটা এত ফুল হয় যে ধারণার বাইরে, সারা বছর।
সারা বছর।
বেশ, তাহলে তুমি বুঝলে, তুমি রান্না বান্না করো।
এখনো কত কড়ি আসছে গাছে। হ্যাঁ
তিতলি আর রিয়া তো এসেছিল, আবার চলে গেছে বাড়ি।
এই ফুলটা ভেঙে গেল কি করে?
আসবে, রিয়া আসবে,
কখন আসবে? ওটা ভাঙেনি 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 ভাঙেনি, এমনি ও মরে গেছে না।
আসুক।
বেশ, তুমি তাহলে রান্না বান্না করো, আমি আসি একবার।
আচ্ছা,
এই যে স্ট্রবেরি ফুট মানে পেকে গেছে, এইদিকে একটা, এইদিকে, এইদিকে না, ওইদিকে, এইদিকে তিনটে, এইদিকে দুটো, পাঁচটা, পাঁচটা স্ট্রবেরি এটাতে পেকেছে। আর এইটাতে এখনো পাকেনি, হয়েছে।
ওই পাশে একটা আছে, একটা বড় আছে দেখো।
এই পাশে আছে, পেকেছে নাকি না? হ্যাঁ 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 হ্যাঁ, এটাও পাকবে, পাকার মতন হয়ে গেছে। বেশ, ঠিক আছে,
স্ট্রবেরির মালিক আসছে আজকে।
চলো বন্ধু, বাজার থেকে আসি একবার, দরকার আছে বাজারে, চলো।
চলুন।
আজকে চিকেন রান্না করব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে। তা কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবো, শুকনো লঙ্কা কম দেবো। কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলে মাংসের একটা স্বাদ অন্যরকম হয়। তা মশলাটা আমি মিক্সচারে করে নেব। আদাটা দিয়ে দিই, জিরাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন, সব মশলা একসঙ্গেই হয়ে যাবে।
রিয়া আমাকে আলু কেটে দিচ্ছে।
মাংস আলু।
এবার মাংসটায় আমি হলুদ আর নুন দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। হলুদটা নুনটা ভালো করে মেখে নেবো। এটা লেবু, গন্ধরাজ লেবু, লেবুটা কেটে খুব সুন্দর সেন্ট লেবুটা। মাংসতে রসটা দিয়ে দেবো। কি রস দেখছো? এইটুকুই দেবো, আর দেবো না। চিকেনটা আমি ভালো করে লেবুর রসটা মাখাই নেব। লেবুর রসটা লাগানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। আমার আলু আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে দেবো, বেশি করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার চিকেনটা আমি তেলে ভেজে নেব। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামা নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। পিয়া, তোর পিসি আইছে, পিসি আর তিতলি আইছে।
তিতলির নিয়ে চলে আইছি। আবার দি তিতলির নিয়ে চলে আইছি।
হ্যাঁ এই তো ভালো তো। এত দেরি করে আইছিস কেন তুই? ভয়
তোর হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে।
তাই
আমি কাছে একটুখানি দাঁড়া, শাড়িটা পরে নি।
তা পিসিরে শাড়ি পরতেও দিবি না? একটু পিসিরে সাজায় টাজায় নিয়ে আসবি না? আমার বোন চলে আইছে, আমার মেয়েও চলে আইছে, দুই মেয়ে আইছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে নেবো।
জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। জিরে হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা, এর মধ্যে তো সব মশলাই আছে। আদা, রসুন আর জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো। এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। তেল, একবার তেল দিয়ে চিকেনটা ভাজা করেছি, আলুটা ভেজেছি, সেই তেলে আবার মাংসটাই রান্না হলো। চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। তুইও বসে যা।
তাহলে রিয়ারে দিয়েছো?
পিসি এক জায়গা বস।
হ্যাঁ রিয়া,
কি? পিসি আর তুই এক জায়গা বস।
হ্যাঁ, আমার পিসি এনে বসবে।
রিয়া থালা দেখ কত বড় থালা, তারপর আলু দিয়েছে ভাজা।
ওরে বাবা রে, তিতলি মেহেন্দি পড়ছে, কে পড়েছে এত সুন্দর?
এই আলু এইটা খাবো? হ্যাঁ এটাই খাই আগে, শাক তো আগে খাই।
মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
তাহলে আজকে আমাদের মেনু হচ্ছে
পাঁচ রকম ভাজা,
5 রকম
ভাজা তরকারি,
কই পাঁচ
এই পালং শাকের
চচ্চড়ি,
চচ্চড়ি না, এটা সেই কি বলে ঘ্যাট।
ঘ্যাট,
পালং শাকের ঘ্যাটটা ভালো লাগছে কিন্তু খেতে।
পালং শাকের ঘ্যাট, হেব্বি লাগলো, হেব্বি।
হ্যাঁ
পালং শাকেরটাও ভালো লাগছে, কপিরটাও ভালো লাগছে।
কপিটা ভালো লাগছে না, বাঁধাকপি, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর আছে মুরগির মাংস। তাই হচ্ছে আমাদের মেনু আজকে। তিতলির কাছে কোনটা ভালো লাগলো, বাঁধাকপি না পালং শাক?
বাঁধাকপি।
তোমাকে দিয়ে দিছি।
গাছের
আমাকে ডাল দাও।
সত্যি সত্যি পালং শাকটা আমাকে দিয়ে দিল।
গাছের গাছের টাটকা বাঁধাকপি না, ওর জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমাকে বাঁধাকপিটা দিয়ে দিল, এই পালং শাকটা দিয়ে দিল। তাহলে একটু খাবো না।
কলকাতা বাড়ির বাঁধাকপি। আজকে হলো সেই মাঠের সবজি দিয়ে আজকে সবকিছু রান্না, কপি ভাজা, নিরামিষ তরকারি।
না না না, ওরে বাবা রে।
ভেজ ডাল।
মামি ডালটা
এই শীতের সিজনে বাঁধাকপিটা প্রায় মানুষের বাড়িতে হয়, কারণ এটা তো আবার কিছুদিন পরে আর পাওয়া যাবে না, পাওয়া যাবে কিন্তু সেই কোলেস্টোরের মাল,
ব্যাস।
আর কোলেস্টোরের মালটা খেতে সেটা ভালো লাগে না।
হ্যাঁ,
এই কপিতে যে স্বাদটা, ওই স্বাদটা তো পাওয়া যাবে না ওটায়।
না।
তার জন্য এখন এই মানুষের বাঁধাকপিটা বেশি খায়।
কাজু কিশমিশ ডালটা হেভি হয়েছে।
আমি লেবু খাবো না।
লেবু তো তিতো লাগবে কিন্তু। হ্যাঁ,
এটা ডাল ভালো হয় না বা?
দাদা ভালো লাগে না, আমাকেও দিয়ে দেবা।
ভালো হয়েছে।
মাংস দিয়ে তোমাকে দেখাবো।
কেন
ঝোল দাও।
অবশ্যই দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
হুম, একবারে গরম।
মাংস তো,
হুম,
না না, মাংসটা তো
হুম
আর মাংস দিতে পারিনি।
পুরো গরম গরম মাংস না?
হুম।
এটা দেবো,
ঝোল দাও।
এটা দেবো।
তিতলিকে বড় বড় হাড় দেখে দেবা, ওটা দাঁত ভালো তো। হুম,
তিতলি কি করছে দেখি।
তিতলিটা রাগাইও না, আর একটু ভালোভাবে খেতে দাও। এই যে আলু, আলু,
ঝোল দাও। দাও।
দেখেছিস মা, আমার কথা শুনে বড় বড় হাড় দিয়েছে।
এই যে একটা হাত
ঝোল দাও একটুখানি।
ঝোল দেবো।
ঝোল দাও, ঝোল তাহলে খাবে কি দিয়ে?
ঝোল খেতে পারবি না?
ভালো হয়েছে।
ঝাল হয়েছে?
না, ও খায় না।
যাও।
খাই না।
ডাল নেবো না?
হুম,
ঝালটা আবার শিশাবি
ব্যাস।
আর নেবো না?
এটা ভেজ ডাল নাকি?
হুম,
বাদাম, মটরশুঁটি, কিশমিশ, তাহলে ভেজ ডালও রান্না করেছে,
ডালটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম।
হুম, ঠিক।
তো দেখি দাঁতে ফাঁকা হয়েছে। মা হ্যাঁ, তো এই দাঁতে ফাঁকা কিন্তু বড় হয়ে যাবে, বড় হলে।
না না, বড় হতে হতে বড় দাঁত হবে।
না না, দাঁত ভালো হবে, ভালো দাঁত হবে,
দাঁত পড়েছে সেই বাবাটা দাঁত হবে না।
ভালো দাঁত হবে।
দেখি
মাঝখানটায়
এইদিকে দেখা, এইদিকে।
দাঁতটা ঠিক হলে সব জয়েন্ট হয়ে যাবে। তোকে দাঁত ভালো হবে রিয়া পিয়ার থেকে, মনার থেকে না।
ভালো হলেই ভালো।
তা আজকে যে মাংসটা রান্না করেছে, ভেজে রান্না করেছে, মাংসটা খুব ভালো রান্না হয়েছে, খারাপ হয়নি। তা রিয়ার কাছে কেমন হয়েছে? ভালো হয়েছে ভেজ ডাল।
ডালটা খুব সুন্দর হয়েছে।
আবার রেখে দিলাম, পরে খাবি।
ওই ডালটা হয়েছে মানে কাজু বাদাম কিশমিশ পেয়েছে না, তাই না?
ডালটা খুব সুন্দর হয়েছে।
মনু কেমন হয়েছে রান্না?
যে মাংসটা খুব ভালো হয়েছে আমার কাছে।
ডালটা খুব সুন্দর হয়েছে।
তুই এখনো ডাল খাচ্ছিস?
ডালটা হেবি ভালো।
হ্যাঁ, ওরা এখন চিকেন দিই নাই,
আমি চিকেন দিয়ে ভাত খাই না, ডাল খেতে হবে।
চিকেনও ধরে ধরে খায়।
চিকেন নিয়ে এই গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে দেখ কত সুন্দর লাগে, খুব সুন্দর লাগবে খেতে।
দুই পিস, দুই পিস, দুই পিস মাত্র তিনটে উঠে দিল তাও।
আলু দেবো?
দেখলি তোমার কাছে কেমন, কোনটা ভালো হয়েছে সব থেকে?
আলু একটা।
ডাল।
ডাল ভালো হয়েছে চিকেনের থেকেও?
হ্যাঁ।
বাবা, ওই জন্যই ডাল আবার নিয়ে নাকি?
আমার চিকেন ভালো
রিয়ার তো চিকেন ভালো লাগলো।
ভালো।
হ্যাঁ,
তোর চিকেন ভালো লাগে না রিয়া?
হুম।
এখনো পর্যন্ত বল।
ডাল ডাল ডাল।
রিয়া ডাল বলছে না, তাহলে ও কি বলবে?
রিয়া চিকেন বললো।
আর
এবার তোর কাছে কোনটা ভালো হয়েছে?
ডালও ভালো হয়েছে, মাংস
হ্যাঁ
আমার কাছে
ভালো হয়েছে, সব ভালো হয়েছে,
হ্যাঁ,
সব ভালো লাগে।
সব কিছু ভালো হয়েছে।
মাংসটা ভালো হয় না?
না, মাংসটা ভালো রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
ভালো হয়েছে। দেখো ডালটা খুব পছন্দ আমার।
না, রাজ বললো এবার ভালো হয়েছে।
ভালো।
হ্যাঁ,
রাজ ভালো খায় চিকেন।
আজকে যে কটা আইটেম রান্না করেছে সব কটাই ভালো হয়েছে, খারাপ একটাও হয়নি। সবার মুখে তো বলছে ভালো, সবাই বললো যে ভালো। তা ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে।